জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং থেকে শুরু করে মালদার মানুষদের জন্য, যেটাকে আমরা পশ্চিমবঙ্গের ম্যাপে উত্তরবঙ্গ বলে ধরি, সেই সমস্ত মানুষগুলোর জন্য। আচ্ছা, আপনারা কি জানেন আজকে ভারতবর্ষে যে বাজেট পেশ হয়েছে, সেই বাজেট পেশে কেন্দ্রীয় সরকার অন্ধ্রপ্রদেশ আর বিহারকে ভরিয়ে দিয়েছে। এটা তো খুব ভালো কথা, আমি আপনি সবাই জানি, ইতিমধ্যে সবাই শুনেও ফেলেছি। কিন্তু এর মধ্যে সবচেয়ে মূল বিষয় যেটা, যে বিহারে পনেরো হাজার কোটি টাকা দেওয়া হয়েছে বন্যা নিয়ন্ত্রণের জন্য। আমি উত্তরবঙ্গের মানুষকে জিজ্ঞাসা করতে চাই, আমি জলপাইগুড়ি দার্জিলিং এর মানুষকে বিশেষ করে জিজ্ঞেস করতে চাই, বন্যার সমস্যা আপনাদের নেই? আচ্ছা, আপনারা তো বিহারের মতোই, বিহারে যেমন বিজেপি অধিকাংশ আসন পেয়েছে, আপনারাও তো উত্তরবঙ্গের মাটি থেকে বিজেপিকে অধিকাংশ আসন দিয়েছেন। একমাত্র কোচবিহার আসনটা, নিচের দিকে মালদা দক্ষিণ আসনটা কংগ্রেস পেয়েছে, আর কোচবিহার আসনটা তৃণমূল পেয়েছে। বাকি দার্জিলিং বিজেপি, জলপাইগুড়ি বিজেপি, আপনার তার পাশের দিকে দেখুন মালদা উত্তর বিজেপি, ওদিকে বালুরঘাট বিজেপি, একের পর এক আসন আপনি যদি দেখেন আলিপুরদুয়ার বিজেপি। তাহলে উত্তরবঙ্গের অধিকাংশ আসন ভারতীয় জনতা পার্টি জিতেছে। তাহলে বিহার বিজেপিকে ভোট দেওয়ার পরে বন্যা নিয়ন্ত্রণের জন্য পনেরো হাজার কোটি পেল, আর এদিকে উত্তরবঙ্গের মানুষ তিস্তার জলে, তিস্তার বন্যায় প্রত্যেক বছর ভেসে যাবে, এই কেন্দ্রীয় সরকার আপনাদের দিকে ফিরে পর্যন্ত তাকালো না। আপনাদের বিচার করতে হবে, তাহলে আপনারা ভোটটা কাকে দিচ্ছেন, ভোটটা কি জন্য দিচ্ছেন? আর এইদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যাকে ভোট দেননি, যাকে দু হাজার উনিশে হারিয়েছেন, দু হাজার একুশে হারিয়েছেন, দু হাজার চব্বিশে হারিয়েছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় সবার আগে আওয়াজ তুললেন এই বিষয়টা নিয়ে। আপনারা ভোট দেবেন বিজেপিকে, বিহারও ভোট দেবে বিজেপিকে, ইউপিও ভোট দেবে বিজেপিকে, কিন্তু ইউপি পাবে, বিহার পাবে, বাংলা পাবে না। কেন? উত্তরবঙ্গ আপনারা বাংলার অংশ বলে আপনারা পাবেন না, আপনারা বাঙালি বলে আপনারা পাবেন না। এই বিষয়টা নিয়ে কি ভেবে দেখার সময় আসেনি? আজকে নরেন্দ্র মোদীর সরকার দুটো ক্র্যাচের ওপর দাঁড়িয়ে রয়েছে, আমরা প্রত্যেকে জানি, একক মেজরিটি তার নেই, একদিকে অন্ধ্রপ্রদেশ, একদিকে বিহার। শুভেন্দু অধিকারী বলেছিলেন জো হামারা সাথ হাম উনকা সাথ, অর্থাৎ যারা আমাদের সাথে, মানে আমাদের ভোট দিচ্ছে, আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে রাজনৈতিকভাবে, আমরা এবার থেকে শুধুমাত্র তাদেরকেই সমর্থন করব। এই কথাটা নির্দ্বিধায় শুভেন্দু অধিকারী বলে দিয়েছেন। এবার আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, বিজেপির নেতারাও তো এটা নিয়ে খুব বিরোধিতা করেছিলেন, কিন্তু আলটিমেটলি এটা দেখা যাচ্ছে না যে নরেন্দ্র মোদীর আদর্শে শুভেন্দু অধিকারী নয়, বরং শুভেন্দু অধিকারীর আদর্শে নরেন্দ্র মোদী চলছেন। সত্যি তো তিনি তাই করলেন, জো হামারে সাথ হাম উনকা সাথ, কারণ তার সাথে অন্ধ্রপ্রদেশের টিডিপি পার্টি জোট সরকারের সমর্থন দিয়েছে, এদিকে বিহারের নীতিশ কুমারের জেডিইউ জোট সরকারের সমর্থন দিয়েছে। তাই এই দুটো রাজনৈতিক দলকে তিনি তুষ্ট করছেন, তোষণ করার কাজ করছেন। এবং শুভেন্দু অধিকারী সেই কথা মিলিয়ে জো হামারে সাথ হাম উনকা সাথ, তাই শুধু অন্ধ্রপ্রদেশের হবে, তাই শুধুমাত্র বিহারের হবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যারা সমর্থন করেছে তাদের করছেন, ঠিক আছে, বিতর্ক আছে, ঠিক আছে, কিন্তু তারপরেও তাহলে যদি সমর্থন করার মানেই আপনার দেওয়া হয়, তাহলে যে বাংলার যে বারোটা লোকসভা কেন্দ্রের মানুষ আপনাদেরকে দিল, সেই বারোটা লোকসভার জন্যই বা কি দিলেন? বিষ্ণুপুরের জন্যই বাজেটে কি আছে? আট হাজার ভোটে না পাঁচ হাজার ভোটে তো বিজেপি জিতেছে। বালুরঘাটের জন্য এই বাজেটে কি আছে?
জলপাইগুড়ির জন্য এই বাজেটে কি আছে? দার্জিলিং এর জন্য বাজেটে কি আছে? আলিপুরদুয়ারের জন্য এই বাজেটে কি আছে? মোস্ট ইম্পর্টেন্ট, পূর্ব মেদিনীপুরের জন্য এই বাজেটে কি আছে? তমলুকের জন্য এই বাজেটে কি আছে? কাঁথির জন্য এই বাজেটে কি আছে? আমি প্রশ্ন করতে চাই, পুরুলিয়ার জন্য এই বাজেটে কি আছে? উত্তর দিতে পারবেন না। বিজেপি বাংলাকে শুধুমাত্র আর পাঁচটা রাজ্যের পাঁচটা আসন বাড়ানোর জায়গার মতো বাংলাকেও বিজেপি কয়েকটা আসন পাওয়ার জায়গা ভেবেছে। তাই হিন্দু মুসলমানের রাজনীতি করে বাংলা থেকে যে কটা আসন নেওয়া যায় আসন নিয়েছে। কোনোদিন বাংলার উন্নয়ন বা বাংলার ভালো বিজেপি চায়নি, কারণ বিজেপি একটি আগাপাঁচতলা বাঙালি বিরোধী দল, বাঙালি বিদ্বেষী দল। এই কথাটা আপনারা কবে বুঝবেন? এই কথাটা তখন থেকে বোঝা গিয়েছিল যখন থেকে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর বাংলা এতগুলো আসন পরপর দেওয়ার পরেও ভারতীয় জনতা পার্টি কিন্তু বাংলাকে একটাও পূর্ণমন্ত্রী দেয়নি। এটা হলে তার পনেরো বছরের শাসনকাল সম্পূর্ণ হবে, এই টেনিয়রটা যদি শেষ হয়। তার পনেরো বছরের সরকারে একটাও পূর্ণমন্ত্রী বাংলা পায়নি, অথচ একবার আঠেরোটা দিয়েছে, একবার বারোটা দিয়েছে। ছত্তিশগড় তার চেয়ে কম আসন দিয়ে পূর্ণমন্ত্রী পেয়েছিল। রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, গুজরাট প্রত্যেকে পূর্ণমন্ত্রী পেয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ পায়নি। আর এবার এমনও কিছু রাজ্য দেখা গেছে যারা বিজেপিকে দুটো তিনটে করে আসন দিয়েছে, তারাও পূর্ণমন্ত্রী পেয়েছে, পশ্চিমবঙ্গ পায়নি। বিজেপি যে একটা আগাপাশতলা বাঙালি বিরোধী, বাঙালি বিদ্বেষী দল, সেটা আপনারা কবে বুঝবেন? বন্যায় আপনারা ভাসলে নরেন্দ্র মোদীর যায় আসে না। তিস্তার জলে বান ডেকে গিয়ে আপনাদের ঘরবাড়ি উথাল পাথাল হয়ে গেলে নরেন্দ্র মোদীর কিছু যায় আসে না, কারণ তার সরকারটা বেঁচে আছে বিহারের জন্য। এই of the Bihar, by the Andhra Pradesh and for the Gujarat, এই তিনটে রাজ্য চালাচ্ছে গুজরাট। আর এই আগামী পাঁচ বছর কাজ হবে অন্ধ্রপ্রদেশ এবং বিহারের জন্য। আপনারা ভোট দিয়েছেন কি দেননি, আপনারা ডুববেন। যারা দিয়েছেন তারাও ডুববেন। এটা আমার কাছে সবচেয়ে কষ্টের কথা, এটা আমার কাছে সবচেয়ে বেদনার কথা। বদলা নিন, প্রতিশোধ নিন, ছাব্বিশের জন্য প্রস্তুত হন এবং ভারতীয় জনতা পার্টিকে যে কয়েকটা জায়গাতেও মানুষ ভুলেও চব্বিশে ভোট দিয়ে ফেলেছিলেন, এই বারোটা জায়গার মানুষের কাছে আবেদন, ছাব্বিশের ইলেকশনের সমূলে উৎপাট করুন। জয় বাংলা।